আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Cold coffee চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, ডিম পোচ ঝোল রেসিপি। এটি অল্প সময়ে রান্না করা যায় খুব সহজে এবং খেতে খুবই অসাধারণ হয়। চলুন তাহলে পুরো রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি একটা কড়াইতে 3টে পেঁয়াজ কুচি, 3-4টে কাঁচামরিচ এবং 1 চামচ রসুন বাটা নিয়েছি। এটা আমার শুরুটা স্কিপ হয়ে গেছে। তো এটা আমি এখন লাল লাল করে ভেজে নিচ্ছি। লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব কিছুটা পানি, কারণ এখন আমি শুকনো মশলা ইউজ করব, যাতে মশলাটা পুড়ে না যায়, জন্য পানিটা দিয়েছি। তো আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচের কম ধনিয়া গুঁড়ো, 1 চামচ মরিচ গুঁড়ো, আপনার ঝালটা বুঝে দিবেন, পরিমাণ মতো হলুদ দিয়ে আমি এখন সব মশলাগুলো একসাথে নেড়ে চেড়ে ভেজে নেব। মশলাটা আমি খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। আপনারা এটা অবশ্যই ট্রাই করবেন, এটা খেতে ভীষণ ভালো লাগে ভাতের সাথে। তো এখন আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি যতটুকু ঝোল করব সেই পরিমাণে আমি নিয়ে নিব পানি। একটু বেশি করে নিব, বেশি না, কারণ যাতে আমার ডিমটা সিদ্ধ হতে একটু সময় লাগে, 3 থেকে 4 মিনিট। পানিটা আমার এরকম ব্লক হয়ে আসলে, যখনই দেখবো যে আমার পানিটা ব্লক দিয়ে দিয়েছে, তখনই আমি ডিমগুলো একটা একটা করে ভেঙে নেব। দেখুন আমি একটি একটি করে ডিম ভেঙে ভেঙে ছেড়ে দিচ্ছি। একটা ডিম দেওয়ার 2-3 সেকেন্ড পরে আরেকটা ডিম দিচ্ছি, যাতে একটা ডিমের সাথে আরেকটা ডিম লেগে না যায়। অবশ্যই আপনারা 2-3 সেকেন্ড একটু ওয়েট করবেন। তো আমি এখানে এক এক করে 3টে ডিম নিয়ে নিব। যেহেতু একটু 2-3 সেকেন্ড আমি সময় দিয়েছি, তার জন্য একটা ডিমের সাথে আর একটা ডিম লাগবে না। আমার ডিমটা দেওয়া হয়ে গেলে ডিমটাতে একদম নাড়াচাড়া করা যাবে না। তারপর আমি দিয়ে দিব ঢাকনা 3 থেকে 4 মিনিটের জন্য। 3-4 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে এখন আমি ডিমটাকে একটু সাবধানে উল্টে দিব। এর মধ্যে ডিমটা আমার একেবারে সেট হয়ে গেছে। দেখি হয়তো বা বুঝতেছেন, ডিমটা আমার ভেঙে যাচ্ছে না, ডিমটা মোটামুটি আমার সেট হয়ে গিয়েছে। তো ডিমটা উল্টে দিলাম আমি একটু। দেওয়ার পরে আমি আরেকবার ঢাকনাটা ঢেকে দিলাম 2-1 মিনিটের জন্য। তো ডিমটা আমার পুরোপুরি রান্না হয়ে গেছে এবং ঝোলটা আমার অনেকটা টেনে গিয়েছে। আপনারা যেরকম ঝোল রাখবেন ঠিক সে অতটুকু হয়ে গেলে আপনারা চুলার আঁচ বন্ধ করে দেবেন। তো আমি সামান্য একটু ঝোল একটু বেশিই রাখবো, শেষ পর্যায়ে এসে আমি দিয়ে দিব একটু জিরে গুঁড়ো। অবশ্যই আপনারা রান্না শেষে জিরে গুঁড়োটা দিবেন, তাহলে স্বাদটাকে একটু বাড়িয়ে তোলে। যে কোনো রান্নার ক্ষেত্রে এটা একটা টিপস আপনাদেরকে আমি বলি, যে কোনো রান্নার শেষে আপনারা একটু জিরে গুঁড়ো উপরে ছাড়িয়ে দিবেন, এতে ঘ্রাণ স্বাদ দুটি দুর্দান্তভাবে বাড়িয়ে দেয়। তোমার রান্না হয়ে গেছে, আমি এই পর্যায়ে এসে চুলা বন্ধ করে দিব। এখন আপনাদেরকে আমি শেষের লুকটা দেখাচ্ছি। দেখুন, দেখতে যেরকম লোভনীয় হয়েছে, খেতেও খেতেও ভীষণ সুন্দর হয়েছিল। এটা গরম ভাতের সাথে বিশ্বাস করেন আর কিচ্ছু লাগে না। এটা যদি আপনারা রান্না করেন আর কিচ্ছু লাগে না। আমি চুলা থেকে ডাইরেক্ট আমি বাটিতে আপনাদেরকে উঠাই দেখাচ্ছি। দেখুন, ভীষণ ভালো হয়েছে দেখতে, ভীষণ ভালো হয়েছে খেতেও। ডিমটা দেখুন কত সুন্দর রয়েছে। ডিমটা দেওয়ার পরে কিন্তু অবশ্যই নাড়াচাড়া করবেন না 3-4 মিনিট, এটা আপনাদেরকে নাহলে ডিমটা ভেঙে যাওয়ার চান্স থাকে, কুসুমটা গলে যাওয়ার চান্স থাকে। আর আপনারা চাইলে কিন্তু ঝোলটাকে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আপনারা যেরকম মনে হবে যে আমার ঝোল যতটুকু ঝোল আপনাদের দরকার ততটুকুই রাখবেন। তো এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। আর আপনারা বাসায় ট্রাই করার পরে কেমন হয়েছে সেটা অবশ্যই জানাবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন।